মা কি করছো? এটা লিচু খাচ্ছো? চলো চলো চলো, লিচু তো শেষ হতে চলো, চলো আমরা লিচু মাখা করি। হ্যাঁ হ্যাঁ,
লিচু মাখা করবি? চল তাহলে লিচু মাখা করি। এগুলো সবাই বলে খেতে ভালো লাগে, চল লিচু মাখা করে আজকে খেয়ে দেখি কেমন টেস্ট হয়।
আচ্ছা চলো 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 চলো।
চলো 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 চলো।
মা বাবা তো এতগুলো লিচু এনে দিয়েছে।
একদম কেমন লাগছে বল? আর একদম বড় বড় লিচু, চল লিচু মাখা করে ফেলি, ঠিক আছে? চলো চলো চলো,
চলো ওরা মুখ, চলো চলো চলো।
ছাড়িয়ে নি, ঝপঝপ ঝপঝপ করে ছাড়িয়ে নি। চলো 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 চলো, ছাড়াতে আবার একটু সময় লাগবে, যাই হোক। আওড়ানো হচ্ছে তো। দেখো সব ছাড়ানো রেডি হয়ে গেছে। এবার চলো কি কি অ্যাড করবো সেটা তোমাদের দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা।
ওমা মা, দানাগুলো কি ছাড়িয়ে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, একটু দানা পুরো ছাড়াবো না, এরকম একটু এরকম করে নিলে সুবিধা হবে। তো চলো এরপরও কি কি মিক্স করে দেখা যাক।
চলো চলো, বিট নুন দেওয়া যাক প্রথমে।
হুম, বিট লবণ দিলাম, দিয়ে দেবো
এবার কাসুন্দি চলে যাচ্ছে,
মশলা দেবো,
এবার চাট মশালা, এবারে লঙ্কা,
যে যেমন পরিমাণে লঙ্কা খাবে, স্বাদ মতো লঙ্কা খাবে।
ওকে।
দিয়ে দিলাম চিনি,
তারপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি,
আর লাস্ট দেব হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু, যেটা সুগন্ধে ভরপুর।
হালকা একটু লঙ্কার গুঁড়ো।
ওকে চলো, গন্ধরাজ লেবুর স্লাইস। চলো এবার মিক্স করা যাক।
চলো এবার হচ্ছে আমাদের মিক্সিং। ওমা মা, ওমা মা, রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
একদম বেটা রেডি হয়ে গেছে। আহা হা হা হা, কি লাগছে,
ও ওয়াও, আর স্মেলটাও দারুণ বেরোচ্ছে, একদম চটপাটা চটপাটা।
একদম একদম। গন্ধরাজ লেবু আছে না, তো তার জন্য তো আরো আরো স্মেলটা সুন্দর এসছে। সো চলো সার্ভ করি।
চলো তো এখন আমাদের লিচু মাখা রেডি। ইয়ে, তো আমাদের এখন লিচু মাখাটা তৈরি হয়ে গেছে। তো এবার আমরা এটা টেস্ট করে দেখবো যে কেমন টেস্ট হয়েছে।
আর যারা যারা এখনো পর্যন্ত লিচু মাখা করনি, করে নাও করে নাও, কেননা জামাই ষষ্ঠীর পরে আর লিচু একটুও পাবে না কিন্তু।
তখন কিন্তু খুব বড় মিস করে ফেলবে।
তো চলো টেস্ট করে দেখা যাক।
চলো
হুম, এই জুসিটাই তো হচ্ছে আসল।
বলো বলো কেমন হয়েছে এবার?
সুন্দর টেস্ট হয়েছে কিন্তু, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল আর গন্ধরাজ লেবুর ফ্লেভারটা উফ অসাধারণ। হুম, জলদি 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 সবাই মাখা করে খাও, করে খাও, করে খাও। চলো তাহলে এখনকার মতো টাটা।
টাটা। তোমরা কিন্তু ট্রাই করতে ভুলে যাও না আবার।
একদম না, একদম না, আমি তো আর হুম মুখ থামছি না।
থাকতেই পারছি না।
হুম হুম চলো টাটা।
তো চলো এখনকার মতো টাটা।